পাঠ 26-2 অভিলাষ রবীন্দ্রনাথ ঠাকুর। তোমার কতগুলি আছয়ে সোপানে, কেহ কেহ উপকারী কেহ অপকারী। উচ্চ অভিলাষ তুমি যদি নাহি কভু বিস্তারিতে নিজ পথ পৃথিবী মণ্ডলে, তাহলে উন্নতি কি আপনার জ্যোতি বিস্তারিত করিত এই ধরাতল মাঝে। সকলেই যদি নিজ নিজ অবস্থায় সন্তুষ্ট থাকিত নিজ বিদ্যা বুদ্ধিতেই, তাহলে উন্নতি কি আপনার জ্যোতি বিস্তার করিত এই ধরাতল মাঝে।